শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার কিছু নিয়ম অনেকে জানে, কিছু নিয়ম অনেকে জানে না। তো চলো আজকে ছোট্ট করে আমি একটু কিছু নিয়ম তোমাদেরকে জানাই। শ্রাবণ মাসে এই চুড়ি হাতে যতদিন তুমি রাখবে ততদিন তোমাকে নিরামিষ খেতে হয়, এরকমই পুরাণে লেখা আছে। এবার বলি শ্রাবণ মাসে চুড়ি কেন পরে আর মেয়েরা কেন পরে, বউরা কেন পরে। মেয়েরা পরে এটা হচ্ছে ট্রেন্ডে ফ্যাশনের জন্য, আর এতে মেয়েদের পরলে বউদের যে লাভটা হয় সেটা কিন্তু মেয়েদের হয় না, এটাও পুরাণে লেখাই রয়েছে। মেয়েরা পরলে ট্রেন্ডে পরে আর বউরা পরলে পরে স্বামীর মঙ্গলের জন্য। সবুজ হচ্ছে সৌভাগ্যের প্রতীক। শ্রাবণ মাসে এই মাসটাতে পার্বতী এই একটা মাস ধরে আরাধনা করেছিল শিবকে পাওয়ার জন্য। আর হচ্ছে সবুজ শাড়ি পরেছিল, সবুজ কঙ্কন পরেছিল, সবুজ চুড়ি পরেছিল, তাই প্রত্যেকে সবুজ চুড়ি পরে। আর সবুজ কালার হচ্ছে শিবের ভীষণ ফেভারিট কালার। আর তারপরে হচ্ছে শ্রাবণ মাসটা হচ্ছে শিবের জন্ম মাস, সেই কারণেই সবাই মিলে এই মাসে জল ঢালা হয়। আর প্রতি সোমবার মানে এই সোমবারগুলো পালন করা হয়। প্রতিটা মাসে নিরামিষ খাওয়া যায়, তবে কিছু কিছু মানুষ হচ্ছে সোমবার ধরে খেয়ে নিরামিষ খায়। যেমন আমরা সোমবারই নিরামিষ খাই, প্রতি মাসটা খেয়ে পাই না। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা এই প্রতি সোমবার, মানে প্রতি সোমবার বলো প্রতিদিন বলো, মানে শ্রাবণ পুরো মাসটাই ওরা হচ্ছে নিরামিষ ভক্ষণ করে। আরও একটা কথা তোমাদের বলি, সবুজ হচ্ছে ভাগ্য খুলে যাওয়ার একটা রং। মানে সবুজ জিনিস পরলে, সবুজ কিছু পরলে সত্যি বলে একটা পজিটিভ এনার্জি আসে, আর হচ্ছে নিজের ভাগ্য একটা অংশ খুলে যায়, এটা বলে শাস্ত্রে। শ্রাবণ মাসে যে গৃহবধূরা হাতে সবুজ চুড়ি পরে তার হাত ধরেই বাড়িতে কিন্তু সৌভাগ্য আসে আর অর্থ আসে। সবুজ চুড়ি হাতে পরলে কিন্তু সৌভাগ্য লক্ষ্মী খুশি হন, তাদের হাত ধরে ঘরে অনেক অর্থ আসে, অনেক সৌভাগ্য খুলে যায়। আর একটা কথা বলি, সবুজ চুড়ি কিন্তু শ্রাবণ মাসে এমনি এমনি পরা যায় না। শ্রাবণ মাসে যদি তুমি সবুজ চুড়ি পরো তাহলে কিন্তু উপহারে পাঁচজন এওস্ত্রীকেও সবুজ চুড়ি উপহার করতে হয়। আর আপনি যতক্ষণ এই সবুজ চুড়ি হাতে পরে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু নিরামিষ আহার ভক্ষণ করতে হবে। যারা যারা এই শ্রাবণ মাসে নিরামিষ ভোজন করো না, মানে আমি যেমন করি না, আমি সপ্তাহে একটা দিন করি, তো আমি সপ্তাহে একদিনই পড়ি, বাদ বাকি দিনগুলো আমি পড়ি না। যারা নিরামিষ ভক্ষণ করে না তাদের কিন্তু পড়ার নিয়মও নেই। এবার বলি কেন পাঁচজন এও স্ত্রীকে এই চুড়ি উপহার দিতে হয়। আপনি যদি একা সৌভাগ্যবতী হতে চান, মানে তুমি যদি নিজে সৌভাগ্যবতী হতে চাও, তাহলে কিন্তু এই চুড়ি পাঁচজনকে পরাতে হয়, তবেই তুমি সৌভাগ্যবতী হতে পারবে, না হলে কিন্তু নয়। এই চুড়ি যদি তুমি পাঁচজন স্ত্রীকে যদি পরাও তাহলে কিন্তু মা পার্বতী কিন্তু খুব খুশি হন এবং তোমাকে সৌভাগ্য দান করে। আর এই কারণের জন্যই কিন্তু আপনাদের বাড়িতে একটা শুভ যোগ প্রবেশ করে। শুধুমাত্র পাঁচজন এও স্ত্রীকে যদি এই চুড়ি পরানো হয় সেই কারণেই কিন্তু এটা হয় শুভ যোগটা। এটা কিন্তু শুধুমাত্র এও স্ত্রীদেরই পরতে হয়, এটা অনেক মেয়েরাই আছে যারা পরে সবুজ। অনেক মেয়ে আছে যারা নিয়ম কানুন না জেনে সবুজ চুড়ি পরে, কিন্তু সবুজ চুড়ি মেয়েদের পরা উচিত নয়। যে কোনো জিনিসের একটা নিয়ম থাকে অবশ্যই, তো সেই নিয়মটা আমার মনে হয় পালন করা উচিত।
আর এটা বউদেরই শুধুমাত্র পরতে হয়, কারণ স্বামীর মঙ্গলের জন্য, সংসারের মঙ্গলের জন্য এটা শুধুমাত্র বউরাই পারবে। আর এই চুড়ি বউদেরই যে মানে সৌভাগ্য যোগটা শুধুমাত্র বউদেরই হবে, কোনো মেয়েদের কিন্তু নয়। আর এটা অনেকে ট্রেন্ডের জন্য ফলো করছে, অবশ্যই পরো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় সঠিক নিয়ম জেনে কিন্তু এই চুড়িগুলো পরা উচিত। না জেনে সবুজ চুড়ি পরিধান করা কিন্তু একদমই উচিত নয়। আমি কিন্তু এতদিন পরিনি, মানে আমার বিয়ে 8 বছর হয়ে গেছে, আমি আগের বছর থেকে পরেছি। তার কারণও আছে, কারণ আমি নিয়মগুলো জেনেছিলাম কেন সবুজ চুড়ি পরে, সেই কারণেই আমি সবুজ চুড়ি পরিধান করেছিলাম। আমি কিন্তু কোনো শখের বশে সবুজ চুড়ি পরিনি। অনেক মেয়ের হয়তো খারাপ লাগবে যে আমি মেয়েদের হয়ে বলছি যে সবুজ চুড়ি পরতে বারণ করছি। আমি বারণ করছি না, অবশ্যই নিয়ম মেনে সব কিছু করা উচিত। আমাদের সনাতন ধর্মের নিয়মকানুনগুলো আমরা একটু বেশি মানি, তো সেই কারণেই কথাগুলো বলা, আর কিচ্ছু নয়। অবশ্যই তোমরা পড়ো। আমার এই ভিডিওটা দেখে অনেকের হয়তো খারাপ লাগবে যে আমি চুড়ি পরতে বারণ করছি, কিন্তু মানে একটা কথা কী বলতো, শুধুমাত্র ট্রেন্ডের বশে আমাদের কোনো ধর্মের কোনো নিয়ম কানুন, মানে আমাদের সনাতন ধর্মের কোনো নিয়ম কানুন ভঙ্গন করা একদমই উচিত নয়। যারা জানো না তাদেরকে আমি এই কথাটা শুধুমাত্র বলে দিচ্ছি। এটা আমি আগের বছর থেকে পরছি এই সবুজ চুড়ি, আর সেই কারণে এই বছর ভাবলাম একটা তোমাদের ছোট্ট করে ভিডিও দিই কেন এই সবুজ চুড়ি পরা হয়, সেই কারণেই তোমাদেরকে জানালাম। আর এটা মেয়েরা পরলে কোনো ক্ষতি হয় না, কিন্তু কোনো নিয়মকানুন না মেনে যদি পরা হয়, জানি না কী হয় সেটা, কিন্তু সব কিছু নিয়মকানুন করে করা উচিত আমার এটা মনে হয়। এই সবুজ চুড়ি পরলে কী কী ফল লাভ হয় আর কী কী হয় না, আর এও স্ত্রীরা আর মেয়েরা কী জন্য পরে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাইকে জানার সুযোগ করে দিও কেন শ্রাবণ মাসে এই চুড়ি পরে। তো চলো নমস্কার।